আল্লাহ আপনাদের ছাড় দিবে না। উনি তো জনগণের ভোটের ম্যান্ডেটে ক্ষমতা আসে নাই, এজন্য উনি কোনোদিন কেয়ামত পর্যন্ত চেষ্টা করলেও সংস্কার করতে পারবেন না। এটা পরিষ্কার পরিষ্কার পরিষ্কার। ইউনূসের কাছে কামান আছে, বুলেট নাই। ডক্টর ইউনূসের কাছে পিস্তল আছে, বুলেট নাই, খরচ করতে পারে না। ডক্টর নয়তো কারো বাপের ভিটা, মন চাইলেই করবে যখন যেটা। দেশটা লাখো মায়ের ইজ্জতের এই দামে কেনা, এই মাটিতে মিশে আছে লাখো শহীদের রক্তের কণা। প্রশাসনের ওই দুষ্কৃতকারী গুম বাহিনী আমাকে গুম করে দিতে চাও, মোস্ট welcome, আসো। পুলিশের নীতির পরিবর্তন করতে হবে। আমি সত্য বলবো, সত্য বলে আমি ফাঁসির কাস্টে দাঁড়াবো। আমার আল্লাহ খুশি, জালেমদেরকে খুশি করার জন্য আমি তেলেসমাতি বা তেলবাজি করি না। দেশটা নয়তো কারো বাপের ভিটা, মন চাইলেই করবে যখন যেটা। দেশটা লাখো মায়ের ইজ্জতের এই দামে কেনা, এই মাটিতে মিশে আছে লাখো শহীদের রক্তের কণা। প্রিয় দেশবাসী, আজকে এই স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশকে নিয়ে জাতীয় পর্যায়ে এবং আন্তর্জাতিক পর্যায়ে ষড়যন্ত্র এখনো বলবৎ। আজকে আমি হকার, কেন আমি ভয় পাই না? কারণ আমি জানি মুসলমানের কাছে মৃত্যু হাদিয়া, মুনাফেক কাফেরদের কাছে মৃত্যু হলো গজব। আমি সত্য বলবো, সত্য বলে আমি ফাঁসির কাস্টে দাঁড়াবো। আমার আল্লাহ খুশি, জালেমদেরকে খুশি করার জন্য আমি তেলেসমাতি বা তেলবাজি করি না। আজকে বাংলাদেশের পুলিশ নিয়ে কথা বলবো। পুলিশ এদেশের একজন নাগরিক, আমিও একজন নাগরিক। এই দেশে একজন পুলিশের যেরকম সম্মান আছে, একজন নাগরিক হিসাবে প্রত্যেকটা জনতার সম্মান আছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, যখন যে সরকার ক্ষমতা আসে তারা পুলিশকে তাদের পেটুয়া বাহিনীতে পরিণত করে। এই জায়গা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। আজকে জালেমদেরকে আমি হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, যারা পুলিশ বাহিনীকে কলঙ্কিত করেছেন, যারা পুলিশ বাহিনীকে জনগণের উপরে হায়না রূপে প্রত্যাপিত করেছেন, আপনাদের বিচার যদি এদেশের সরকার না করে, আল্লাহ করবে না করবে। আল্লাহ আপনাদের ছাড় দিবে না। আমার ভ্যাটের টাকায় পুলিশের বেতন দেওয়া হয়। রাষ্ট্রের জনগণ হচ্ছে রাষ্ট্রের মালিক, সেই জনগণের ভ্যাট ট্যাক্সের টাকায় সমস্ত কর্মকর্তার বেতন দেওয়া হয়। অথচ একটা সরকার ক্ষমতা আসার সাথে সাথেই পুলিশকে তাদের গোলাম বানায়, আর জনগণের উপরে তারা পুলিশকে হায়না রূপে ফেলে দেয়। এই কারণে আজকে বাংলাদেশের অনেক সুনামধন্য পুলিশের সুনাম ক্ষুণ্ণ হয়েছে। আমি পুলিশের সবাইকে অপরাধী বলবো না, পুলিশে ভালো লোক আছে, কিন্তু পুলিশে যারা দেশপ্রেমিক ভালো পুলিশ, এদেরকে একটি ভালো চেয়ার দেওয়া হয় না, কারণ এরা চেয়ার পেলে ওই রাষ্ট্রদ্রোহী শয়তানদের শয়তানি নাশাত হয়ে যাবে। অতএব পুলিশের পোশাক পরিবর্তন করা হচ্ছে জাতির সাথে তামাশা করা। পুলিশের পোশাক পরিবর্তন করে লাভ নেই, পুলিশের নীতির পরিবর্তন করতে হবে।
পুলিশকে একেবারে নতুনভাবে নিচের থেকে আবার সাজিয়ে তুলতে হবে। অনেক পুলিশ ইতিমধ্যে আত্মহত্যা করেছে, কারণ পুলিশ এখন অনেক সম্মানিত পুলিশ, যারা দেশপ্রেমিক পুলিশ, তারা নাকে রুমাল দিয়ে হাঁটে রাস্তায়, কারণ পুলিশের প্রতি মানুষের ঘৃণা চরম আকারে পৌঁছেছে। আপনি যদি মাঠ পর্যায়ে জরিপ করেন, বাংলাদেশের শতকরা 98% জনগণ পুলিশকে হায়না মনে করে, পুলিশকে যমদূত মনে করে। আপনি সংস্কার করতে গেলে ভালো লোককে চেয়ারে আনতে হবে। স্বরাষ্ট্রমন্ত্রী যিনি থাকবেন তিনি হতে হবে সর্বগ্রহণযোগ্য ব্যক্তি, যেহেতু উনার অধীনে পুলিশ কাজ করে। আর পুলিশের ভিতরে অনেক পুলিশ আছে মাদক সেবন করে, অনেক পুলিশ আছে ইয়াবা সেবন করে। এই পুলিশগুলাকে বদলি করা যাবে না, এদেরকে সরাসরি বরখাস্ত করতে হবে। অর্থাৎ আপনি যদি একটা ভালো জমিনে ভালো ফসল ফলাইতে চান, তাহলে তো আগাছা পরিষ্কার করতে হবে, তাহলে এদেশের জনগণের ভবিষ্যৎ আলোকিত হবে, প্রশাসনের ভাবমূর্তি আবার উদ্ধার হবে, প্রশাসন আবার নতুন উদ্যমে নতুন স্বপ্ন নিয়ে জনগণের জন্য রাষ্ট্র মেরামতের কাজে সংস্কার করতে পারবে। অন্যথায় আপনারা যদি ওই পুলিশের পোশাক পরিবর্তন করে মামু খালু দিয়ে পুলিশকে চাকরিতে নেন, তাহলে সেই পুলিশ আবারও দানবে পরিণত হবে। একটা পুলিশ এক জেলা থেকে আর এক জেলায় বদলি হওয়ার জন্য 50 লক্ষ টাকার মতো ঘুষ লেনদেন করে। ওই পুলিশ কর্মকর্তা 50 লক্ষ টাকাকে উসুল করার নামে 50 কোটি টাকাকে হাতিয়ে নেয়। কিভাবে? ওই পুলিশ কর্মকর্তা অপরাধের সর্বোচ্চ চূড়ায় উঠে। যেই পুলিশ 50 লক্ষ টাকা দিয়ে বদলি হয়েছে, 50 কোটি টাকার মালিক হয়েছে, সে কি আল্লাহর ওলি ছিল? ওই পুলিশ যত ধরনের অপরাধ আছে সব ধরনের অপরাধের ডন হিসাবে ওই জেলার প্রতি আবির্ভূত হয়। ওই পুলিশ কর্মকর্তার কারণে ওই জেলা ধ্বংস, সমাজ ধ্বংস, পরিবার ধ্বংস। ওই পুলিশ কর্মকর্তার কারণে এই রাষ্ট্র ধ্বংস হচ্ছে। পুলিশ যে 50 লক্ষ টাকা ঘুষ দিয়ে সে যে বদলি হয়, ওর কাছ থেকে হাদিয়া স্বরূপ যে টাকাটা নেয়, উনি কি জান্নাত থেকে পালিয়ে আসা আল্লাহর ওলি, নাকি উনি ফেরাউনের উত্তরসূরি? যেই পুলিশ 50 লক্ষ টাকা ঘুষ দিচ্ছেন আর যেই বড় কর্মকর্তা ওই হাদিয়া হিসাবে নিচ্ছেন, ওই পুলিশ কর্মকর্তাকে ফাঁসির কাজটা ঝুলিয়ে দিতে হবে। ওটা রাষ্ট্রদ্রোহী শয়তান, ওটা পুলিশ না। অতএব আমি বলবো, যদি প্রশাসনের ওই দুষ্কৃতকারী গুম বাহিনী আমাকে গুম করে দিতে চাও, মোস্ট welcome, আসো। আমি হকার সাইফুল্লাহ, সাইফুল্লাহ মানে হচ্ছে আল্লাহর তলোয়ার। ওই তোমরা আল্লাহর তলোয়ার দিয়ে তোমাদের মস্তক জমিনে ফেলে দেওয়া হবে। আমি বলবো, সত্যের পক্ষে আল্লাহ থাকে আর জালিমের পক্ষে শয়তান থাকে। আমি শয়তানকে খুশি করি না, আমি খুশি করতে চাই আমার রবকে। আর আমার রব অন্তর জানলেওয়ালা। আজকে আমি হকারি ব্যবসা করি, একজন খেটে খাওয়া মানুষ, আমি কেন রাষ্ট্রের বিভিন্ন সমসাময়িক বিষয়গুলো নিয়ে কথা বলতে আসি মিডিয়ার সামনে? অনেকে প্রশ্ন করেন। এর কারণ হচ্ছে যারা বলার কথা তারা ললিপপ শুষে কথা বলে না। স্বার্থের জন্য, চাকরি বাঁচানোর জন্য বা মৃত্যুর ভয়ে, হয়রানির ভয়ে চুপ থাকে। আমি মৃত্যুকে অনেক আগেই স্বীকার করে নিয়েছি, আমি হকার সাইফুল্লাহ। আমি মনে করি হে বাংলাদেশের মানুষ, আপনারা আমার আর আমি আপনাদের। এই দেশের জনগণের পক্ষে সত্যের বাণী উচ্চারণ করতে গিয়ে যদি আমাকে ওই বুড়িগঙ্গা নদীর মধ্যে আমি ফেলে দেয়, আমি হাসতে হাসতে বলবো আল্লাহু আকবর। ওই আল্লাহ তুমি দেখছো, এই জালেমের বিচার আমার সামনে হাসরের ময়দানে করবা তুমি। আমার আল্লাহ বলেছে যে আমি সর্বোচ্চ ন্যায় বিচারক। অতএব পুলিশ প্রশাসন নিয়ে আরেকটি কথা বলে আমি শেষ করব। বাংলাদেশের শুধু পুলিশ না, পুলিশ, র্যাব, সেনাবাহিনী, বিমান বাহিনী, বিজিবি, গোয়েন্দা সংস্থা, ডিজিএফআই, এনএসআই, প্রত্যেকটা বাহিনীকে নতুনভাবে সাজাতে হবে। শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর ইউনুস হচ্ছে সাচ্চা ভদ্রলোক। উনি একটা অদৃশ্য ছায়ার আবরণের নিচে বসে আছে, উনার কোনো ক্ষমতা নাই। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় বসার পরে কাজের বুয়ারা আন্দোলনে নামে, রিক্সা শ্রমিক আন্দোলনে নামে, ওই কাগজ টোকান্নারাও আন্দোলনে নামে। ইউনুস সরকার শুধু বসে বসে দেখে আর বলে আমরা একটা জাতীয় ঐক্য চাই। অতএব ডক্টর ইউনুসের কাছে কামান আছে, বুলেট নাই। ডক্টর ইউনুসের কাছে পিস্তল আছে, বুলেট নাই, খরচ করতে পারে না ডক্টর ইউনুস। এটাই হচ্ছে ডক্টর ইউনুসের দুর্বলতা। ডক্টর ইউনুসকে তো আমরা অন্তর্বর্তীকালীন হিসাবে সিলেকশন করেছি, উনি তো জনগণের ভোটের ম্যান্ডেটে ক্ষমতা আসে নাই, এজন্য উনি কোনোদিন কেয়ামত পর্যন্ত চেষ্টা করলেও সংস্কার করতে পারবেন না। এটা পরিষ্কার, পরিষ্কার, পরিষ্কার।